শর্মোনাইয়ের সেলসেলা জানো রশিদ আহমদ গঙ্গৈ উনার খলিফা কারিব্রাহিম উনার খলিফা শেখ ইসাহাক নার আলমার কাদা উনার খলিফা ফজলুল করিম শেখে চরমনায় উনার খলিফা এ দুই সাহেব জাদা এরা তোমার আমার মতো শুধু উপরে উপরে যা কিছু হচ্ছে এটা দেখে না ভিতরেও কিছু দেখে কলন্দর হারছে গুয়া দিদা গুয়া আল্লাহারা যা করে দেখা শুন না বলে এখন আসেন চন্মনায় হজরত বের হয়ে গেছেন আমি আবার দালালি করি না ওনার ওনার দোলের আমি কেহ না দালালিও করি না কেন বের হয়ে গেছেন আপনারা বলতেছেন তারে আসুন একশো দেওয়ার কথা একশো দিলে আমি কই একশো না আড়াইশো দেড়শো যদি দাও তোমাদের যে আগের কথার সাথে যদি মিল না থাকে উনি থাকবেন না আসন টাসন কোনো বিষয় না পরিষ্কার শুনো পরিষ্কার বিষয়টা হলো চরমনায় হাজরাত ওনাদের একটা নিয়ম নীতি আছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে ঐক্য করার সময় সর্বপ্রথম এর উপর ঐক্য হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব। এবং যাদের সাথেও কইছে বিশেষ করে জমাত ইসলামী আলহামদুলিল্লাহ অনেক বড় দল বাংলাদেশের মধ্যে ওনারা যদি কারোর সাথে নাও মিলে এককভাবে নির্বাচন করলেও ক্ষমতায় যাওয়াটার সম্ভাবনা রয়েছে এরা তো বড় দল মার্শাল্লাহ অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক তাদের মাঝে আছে। আমি তো মনে করি ওনারা কারোর সাথে ঝুট না করলেই চলতো এরপরেও ওনাদের একটা স্লোগান আজীবন শুনে আসতেছি আল্লাহর হুকুম কোরআনের হুকুম জমিনে প্রতিষ্ঠা করতে হবে কিন্তু এই কথার উপর ঐক্য হয়েছে চট করে এই কথা থেকে তারা সরে গেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ পরিচালনা করা হবে আবাদত আল্লাহর হুকুম বা কোরআনের আইন অনুযায়ী দেশ চালানো হবে না এই তো গন্ডগোল লাগে গেছে আসল রহস্যের কারণ এটা। চর্মায় যে বারবার বিষয়টা বলার চেষ্টা করতেছে আমরা কিন্তু শুনতে রাজি না আমরা দেখি আর ও কই আলেম রে কয়ে গেছে গা ডিম মিব ছাগল এক হাজারও যদি আনো ওইলে হাল চাষ করতে পারবে না আর একটা দুইটা গরু ওইলে হাল চাষ করতে পারবা ছাগল এক কুটি হলেও চলবে না এক রাস থাকতে হবে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে আত্মশুদ্ধি থাকতে হবে তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব হবে প্রায় সময় দেখবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার এমন প্রিয় বন্দাদেরকে তৈয়ার করে দাও যাদেরকে তুমি পছন্দ করো তাদের মাধ্যমে তুমি যারা মুনাফিক হবে না যারা ঘুষ বাণিজ্য করবে না দুর্নীতি করবে না বাটপারে শিকারি করবে না চরিত্রহীন হবে না দেশের টাকা বাহিরে পাচার করবে না এমন লোকদেরকে তৈয়ার করে আল্লাহ তাদের মাধ্যমে কোরানের হুকুমতটা বাংলার জমিনে একটাবারের জন্য চালু করে দাও যেহেতু যে কথার উপর ঐক্য হয়েছে প্রথমেই কথার থেকে লড়ে গেছে এখন তো ঐক্য করার প্রশ্নই আসে না যেমন এল ডিবি ঢুকছে এরপরে এনসিপি আছে আরও যারা যারা আছে এরা কি মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করা বা কোরআনের আইন অনুযায়ী কি করা রাষ্ট্র পরিচালনা করা এরা কি তো সহজে মেনে নেবে মেনে নেবে না তো এই হলো দ্বন্দ্ব আর কোনো দ্বন্দ্ব না আসন আসনে এগুলো কোনো বিষয় না এর জন্য খামাখা না যায় না না বুঝা বুজুর্গদেরকে নিয়ে মুখ খুলবেন না শোনো মান আদ আলি অলিয়া ফাঁকা তুবিল হার বুগারি শরীফ নয়শো তেষট্টি বিশটা দ্বিতীয় খণ্ড স্বয়ং আল্লাহ বলেন আমার অলি আল্লাহদের ব্যাপারে বুঝে শুনে কথা বলবা যারা অলি আল্লাদের ব্যাপারে বদনাম ছড়াইবে অনর্থক তাদেরকে কষ্ট দেবে আর তারা যদি আল্লাহর দরবারে নালিশ দিয়া দে আল্লাহ বলেন আমি একশনে চলে যাব আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম সুতরাং চন্মনায় হজরতের এই সিদ্ধান্ত আপনারা সবাই যদি বলেন ঠিক হয় না আমি বললাম একশো একশো ঠিক হয়েছে কমি মাদ্রাসার সকীয় থাকে এর দ্বারা কিছুটা হল এখন অক্ষুণ্ণ রয়েছে নতুবা ও কয়ের ডাক দেওয়ার পর ওই অর্ধেক গেছে গা কমি মাদ্রাসা সকিওতা দেখতেছেন না বড় বড় মুনাজাররা ঢুকতেছে জমাতে ইসলামের মধ্যে আমাদের এফতার ছাত্ররা পর্যন্ত এখন আর কোনো ভেদাভেদ নাই আমি বলতেছি তারা তাদের আদর্শ থেকে চুল পরিমাণ সরে নাই নাই সরবেও না না সরার পারবে জন্য অঙ্গনের কেরাম সাবধান হওয়ার দরকার কমি সক্রিয়তা বজায় রাখার জন্য চরমনে হজরতের সিদ্ধান্ত যেটা উনি নিয়েছেন বিকল্প আর কিছু আছে বলে আমি মনে করি না